লাইনচ্যুত মালগাড়ি হাওড়া-খড়গপুর আপ লাইনে ব্যাহত হয় ট্রেন চলাচল।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। লাইনচ্যুত মালগাড়ি, যার জেরে হাওড়া খড়গপুর শাখার আপলাইনে বন্ধ হয়ে পড়ে ট্রেন চলাচল। ঘটনাটি ঘটেছে হাওড়া খড়গপুর শাখার পূর্ব মেদিনীপুরের ঝাকুরকলের নন্দাই গাজন রেল স্টেশনের কাছে। মালগাড়িটিকে লাইন থেকে সরানোর কাজের প্রক্রিয়া শুরু করে রেল। ঘটনার জেরে দুর্ভোগে পড়েন হাওড়া খড়গপুর শাখার নিত্যযাত্রীরা।
গভীর শব্দ দেখা গেল, ইঞ্জিনটা হড়কি ও সাইড দিয়ে গেলো, ওই লাইন ধরে একদম নন্দাগাজন দিকে বেরিয়ে গেলো।
আচ্ছা। আচ্ছা।
তারপর আমি এসে দেখলাম, সবাইকে ডাকলাম, ডাকাডাকি করলাম, কেউ তার এলো না।
আচ্ছা। আচ্ছা।
তা আমি তো আমার চুপচাপ বেরিয়ে চলে গেছি।
ওটা কি গাড়ি ছিল?
ওটা মালগাড়ি ছিল ওটা।
কোন দিকে যাচ্ছিল?
ওটা এর দিকে না, খড়গপুরের দিকে যাচ্ছিলো।
খড়গপুরের দিকে যাচ্ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে আমি আর কিছু বলি, আমরা আমার বাড়ি চলে গেলাম চুপচাপ মেরে।
আচ্ছা, মানে একটা বগিই টানা টানা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন এখন কি পরিস্থিতি?
হ্যাঁ। এখন পরিস্থিতি খুবই খারাপ। বহুদিন এ তো লাইন পুরো চেঞ্জ করতে, পুরো পরিস্থিতি পুরো আপ টু তোমার একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন ধরে নাও, অনেক অনেক চেঞ্জ করতে হবে।
আচ্ছা।
3 কিলোমিটার না হলেও তোমার 150-200 পিস স্লিপার চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে 150-200 পিস স্লিপার কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, পুরো পুরো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা।
স্লিপার না চেঞ্জ করলে এটা এ লাইনে ট্রেন চলা মানে রিস্ক পড়ে যাবে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জানা গিয়েছে, নন্দাইগাজন স্টেশনের কাছে এদিন লাইনচ্যুত হয় মালগাড়িটি, যার জেরে মালগাড়িটি থেমে যায়। এদিকে দ্রুত খবর পৌঁছায় রেলের কাছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান রেলের আধিকারিকরা। শুরু হয় মালগাড়িটিকে সরানোর কাজ। তবে কী কারণে লাইনচ্যুত হলো মালগাড়িটি তা এখনও পর্যন্ত জানা যায়নি। গোটা বিষয়টি খতিয়ে দেখছে rail. Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা cath lab, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা Royal Park, Kalyani Expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।